আব্দুর রহমান ভাই, এখন আপনি তো আপনার ভিসা, টিকিট, পাসপোর্ট সবকিছু বুঝে ফেলেন। আসসালামু আলাইকুম। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আমি কথা বলবো আব্দুর রহমান ভাইয়ের সাথে। তো আমাদের আব্দুর রহমান ভাইয়ের দুবাই ট্যাক্সির স্বপ্ন পূরণ হয়ে গেল ইনশাল্লাহ। ওনাকে এখন টিকিট পাসপোর্ট বুঝাই দিব ওনার। তো আব্দুর রহমান ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনারা যে আমাদের সাথে যোগাযোগ করছেন বা আমাদের সাথে কন্ট্যাক্ট করছেন, আমাদের টাকা পয়সা নিয়ে লেনদেন নিয়ে আপনার কোনো যায় ঝামেলা ফলাইতে হয়েছে কিনা?
না, কোনো যায় ঝামেলা না, কোনো সমস্যা নাই, সব কিছুই ভালো হয়েছে।
তো আব্দুর রহমান ভাই, আপনি আসছেন কোত্থেকে?
কুমিল্লা থেকে।
তো অনেকে তো বলতেছে Dubai visa বন্ধ আছে, Dubai visa বন্ধ, Dubai visa হচ্ছে না। তো আপনি ভিসা পাইছেন কবে?
আমি ভিসা পাইছি তো।
জুলাই মাসের 2025-এ, 2025-এ গত মাসে, মানে জুলাই মাসে।
জি। জি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের ডিটিসি যে বিষয়টা আছে দুবাইতে, এই বিষয়টা হচ্ছে, আরটিএ যে বিষয়টা আছে ওইটা হচ্ছে। তো অন্যান্য বিষয় বন্ধ থাকলেও আমাদের দুবাইয়ের যে আরটিএর বিষয়, ডিটিসি দুবাই ট্যাক্সির বিষয়, এটা হচ্ছে। আমাদের এই মাসে 14-15 তারিখ আমাদের ইন্টারভিউ আছে। তো আমাদের হচ্ছে সরাসরি ডেডিকেট করতে ইন্টারভিউ, আমাদের আরটিএ থেকে সরাসরি লোক আসবে, আপনাদের ইন্টারভিউ নিবে। তো আপনারা যারা যেতে চাচ্ছেন অবশ্যই আল আনাসের মাধ্যমে যোগাযোগ করতে পারেন বা আমার নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকে আব্দুর রহমান ভাইয়ের যে দুবাইয়ের স্বপ্ন বা দুবাই ট্যাক্সির স্বপ্ন, সেটা পূরণ হলো। দুবাইতে যিনি আপনাকে রিসিভ করতে আসবে, এটা ওনাকে দিয়ে দিবেন দুবাই এয়ারপোর্টে।
জি,
হ্যাঁ,
জি।
আর এটা হচ্ছে আপনার ভিসা কপি,
ভিসা। জি।
এটা হচ্ছে আপনার পাসপোর্ট। হ্যাঁ,
পাসপোর্ট।
আর এটা তো মেন পাওয়ার কার্ড তো দিয়ে দিছে আগে, এটা হচ্ছে আপনার মেন পাওয়ার কার্ড।
জি।
হ্যাঁ, তো এ হচ্ছে আপনার টিকিট।
জি। জি।
আব্দুর রহমান ভাই, এটা হচ্ছে আপনার বাংলাদেশ বিমান, আপনার ফ্লাইট হচ্ছে সন্ধ্যা 7টা 10 মিনিট।
সন্ধ্যা 7:10।
আব্দুর রহমান ভাই, এখন আপনি তো আপনার ভিসা, টিকিট, পাসপোর্ট সবকিছু বুঝে ফেলেন। তো আমাদের সামনে যারা ডিটিসি যাওয়ার জন্য অপেক্ষা করতেছে বা যারা যাবে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন আপনি? আপনি কোনো মেসেজ দিবেন তাদেরকে?
আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা দুবাই যাওয়ার স্বপ্ন আছে, দুবাই ট্যাক্সিতে যাওয়ার স্বপ্ন আছে, এখানে আপনারা আলনাসার ওভারসে যোগাযোগ করে আপনারা যেতে পারেন। ওনারা আস্থার সাথে কাজ করে, কোনো সমস্যা নেই।
তো